নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। Dip Jewellers Agarpara পয়লা সেপ্টেম্বর থেকে পুরো সেপ্টেম্বর মাসটা
মজুরির ওপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড়।
টোয়েন্টি পার্সেন্ট মানে কুড়ি পার্সেন্ট ছাড় থাকবে, এ তার সাথে গিফট থাকবে, প্রতি কেনাকাটা গিফট থাকবে। Dip Jewellers Agarpara, Agarpara হচ্ছে শিয়ালদার মেন লাইন স্টেশন যে আগরপাড়া। শিয়ালদার থেকে যারা উঠবেন মেন লাইনে ট্রেনে, শিয়ালদা থেকে ট্রেনে উঠলে পরে প্রথমে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। এবার ব্যারাকপুর থেকে পথ পথ নির্দেশটা বলি, ব্যারাকপুর থেকে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপর এসে হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে আগরপাড়ায় নেমে চার নম্বর প্ল্যাটফর্মে আমাদের পুরোনো দুটো দোকান রয়েছে। পুরোনো দোকানের ঠিকানা বলেছি, চার নম্বর প্ল্যাটফর্মে সাবই দিয়ে বেরিয়ে সাবই দিয়ে বেরিয়ে Dip Jewellers দোকানটা কিন্তু স্টেশনের সামনে না বিয়ার্স। চার নম্বর প্ল্যাটফর্মে সাবই দিয়ে বেরিয়ে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাবো। বটতলাটা অনেকটাই বড়, এই জন্য বলতে হয় বটতলা বাজার। সেখানে নামিয়ে দিলে পরে দু চার পা আগে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers। আর আমাদের দোকানটা খোলা বন্ধের টাইমটা, দোকান খোলা বন্ধের টাইমটা সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি সারাটা দিন আমাদের দুটো দোকানই খোলা থাকে। আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে শক্তিপুর ব্রাঞ্চ, এটা আগরপাড়াতে চার নম্বর প্ল্যাটফর্মে সিজোর দিকে দোকানটা যায়, সিজোর দিকে নামলে অটোতে শক্তিপুর অটো স্ট্যান্ডে যায় সে অটোটা। দুটো দোকানই আমাদের সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি দুটো দোকানই খোলা থাকে সারাটা দিন। আর বৃহস্পতিবার হচ্ছে উইকলি ক্লোজ, বৃহস্পতিবার প্লিজ আমাদের বৃহস্পতিবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে দোকানটা। আর এর সাথে বলবো ভিডিওটা আপনারা দেখুন, আজকে দেখাবো তো এই ভিডিওতে, আজকে দেখাবো হচ্ছে আপনাদের আঠেরো ক্যারেটের খুব লাইট ওয়েটের কিছু বসা কানের, তেঁতুল পাতা কানের এবং কানবালা হিউজ স্টক আরও এসছে নতুন নতুন ডিজাইন। ভিডিওটা দেখতে থাকুন প্লিজ, Dip Jewellers Agarpara. এবার দেখাচ্ছি দেখুন কিছু কানবালার, নতুন করে আবার হিউজ স্টক এসছে কানবালার। এটার ওজন আছে zero point eight seven zero M G, আটশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়বে ন হাজার দুশো টাকা। দেখুন ন হাজার দুশো টাকার কতটা কভারেজে কানবালা দেখুন ভিউয়ার্স। কেউ যদি মনে করেন গিফট দেবেন সেটার জন্য ঠিক আছে, বিয়েতে পরবেন পাচ্ছে না, সোনার দাম প্রচুর হাই, যে সোনার কানের দরকার, খুবই সুন্দর। এগুলো আঠেরো ক্যারেট হলমার্কের, কিন্তু দু পিসে হলমার্ক করা আছে। লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara, কত সুন্দর। আরও কিছু ডিজাইন দেখাবো। আর আমাদের আর একটা শপ, আর একটা দোকানের ঠিকানা যারা ভিডিও দেখছেন বলে দিচ্ছি, আরেকটা দোকান হচ্ছে আপনার আগরপাড়াতে। আগরপাড়ার যে চার নম্বর প্ল্যাটফর্ম, যে দিকটা চার নম্বর প্ল্যাটফর্ম নেবে, চার নম্বর প্ল্যাটফর্মে যে দিকটা সিঁড়ি বা ওভারব্রিজ আছে, সিঁড়ির ওখান দিয়ে বেরিয়ে এসে সামনে একটু অটো স্ট্যান্ড আছে, অটোটা যায় হচ্ছে Shaktipur auto stand, last stoppage, ওখান থেকে লাস্ট স্টপেজ যায় শক্তিপুর অটো স্ট্যান্ড, সেখানে আমাদের সব দোকানটা রয়েছে Dip Jewellers। আর যারা অনলাইনে নেবেন মনে করছেন একটু দূরে আছে, প্রচুর কাস্টমার আমাদের হাজার হাজার প্রায় অনেক বহুত হাজার পনেরো বিশ হাজারটা আমরা অনলাইন ডেলিভারি করেছি আপাতত। আপনারা আসুন, অনলাইনে নিতে পারেন নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara একটা ভরসার জায়গা অনলাইন ডেলিভারি। আর দোকানে আপনারা আসুন, ভিজিট করুন। দুটো দোকানই আমাদের সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি দুটো দোকানই আমাদের খোলা থাকে, শুধু বৃহস্পতিবার বাদে। বৃহস্পতিবার দিন আমাদের হচ্ছে উইকলি ক্লোজ বা সাপ্তাহিক বন্ধ। আর একটা দেখুন কানবালা, এ দেখুন লটকনটা কিন্তু আলাদা, এই যে এই যে লটকনগুলো ঝুলছে মনে করছেন একই ডিজাইন, না, ছেলা কাজটাও আলাদা আছে। এটার ওজন আছে zero point eight eight zero M G, আটশো আশি মিলিগ্রাম, যেটার দাম পড়বে ন হাজার দুশো নব্বই টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। সেটা আঠেরো ক্যারেট হলমার্ক, দুই পিসে হলমার্ক করা আছে। আর কোনো বিষয়ে আপনার জানার ব্যাপার হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বারগুলো আছে, আপনারা আসুন, ভিজিট করুন দোকানে, বা অনলাইনে নেবেন বা সোনা এক্সচেঞ্জ করে নেবেন, তাতেও কোনো অসুবিধা নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara যে জিনিসগুলো নিচ্ছেন পরে চেঞ্জ করে নেবেন, তাতেও সমস্যা নেই কোনো। আরও একটা দেখুন খুব সুন্দর, দেখুন কভারেজের মধ্যে সম্পূর্ণ কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন, সব ডিজাইন দেখাচ্ছি না, কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার ওজন আছে zero point eight nine zero M G, আটশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়বে হচ্ছে ন হাজার চারশো টাকা, ন হাজার চারশো টাকা। দেখুন কভারেজটা। আর একটা কথা বলছি বিয়াস, ভিজিট ভিডিওটাকেও স্কিপ করে দেখবেন না, কেন অনেক কথা ভিডিওর মধ্যে আমরা বলি, আপনারা হয়তো খেয়াল করেন না। যেমন আঠেরো ক্যারেটে কিছু কিছু কাস্টমারের ক্ষেত্রে হয়তো বলেন যে আঠেরো ক্যারেটের মজুরি মজুরিটা আর মেকিং চার্জ একটু বেশি মনে করেন, কিন্তু না বিয়াস, লাইট ওয়েটের গোল্ড এমনিতে একটু মেকিং চার্জ হয়, সেটা সেটা আপনার দু গ্রাম চার গ্রামের পর থেকে সেই মজুরিটা অনেকটাই কমে যায়। আঠেরো ক্যারেটের ক্ষেত্রে লসটা বেশি হয়, জন্য একটু মজুরিটা সামান্য বেশি হয় বাইশ ক্যারেটের থেকে। বেশিরভাগ কাস্টমার সেটা জানেন অবশ্যই। যারা ভিডিওটা দেখছেন বলবো একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে নতুন নতুন ভিডিও নতুন ডিজাইন দেখার জন্য। Dip Jewellers Agarpara. দেখুন সম্পূর্ণ আলাদা, দেখুন তেঁতুল পাত এই কানবালার মধ্যে দেখুন ভিউয়ার্স তিনটে লটকন ঝুলছে, তিনটে ঝোলা, সম্পূর্ণ আলাদা ডিজাইন। দেখুন খুব কম ওজন, দেখুন এটার ওজন আছে zero point nine seven zero M G, নশো সত্তর মিলিগ্রামে। দেখুন এক গ্রাম লগভগ, ওই জন্য কত সুন্দর কভারেজ দেখুন। এই জন্য বলে Dip Jewellers Agarpara লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. বিয়েতে দেবেন বা বিয়ে অনুষ্ঠানের জন্য আপনার লাগবে মেয়ের জন্য, দেখুন কত কভারেজের একটা কানবালা। এটার দাম পড়বে দশ হাজার একশো তিরিশ টাকা। দেখুন এত সোনার দাম হাই, সে অবস্থায় এটা দাম, সে কথা মাথায় রেখে দীপ জুয়েলার্স সবসময় একটু লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি তৈরি করার তৈরি করে। এটার দাম পড়বে দশ হাজার একশো তিরিশ টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। দু পিসি হলমার্ক করা আছে। আপনার দোকানে আসুন, ভিজিট করুন, বা অনলাইনে যারা নেবেন বলছেন অনলাইনে নিশ্চিন্তে Dip Jewellers Agarpara একটা ভরসার জায়গা, অনলাইনে আসুন। আপনাদের সাপোর্ট এবং আপনাদের সমর্থক সবসময় আমরা পেয়েছি, সাপোর্ট পেয়েছি। আমাদের দুটো শপেই খোলা থাকে, তো সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি, খালি বৃহস্পতিবার বাদে, আর কিছু সমিতির বন্ধের দিন বাদে। দেখুন একটা তিন পাতা তেঁতুল পাতা কানের প্রচুর আরও হিউজ স্টক চলে এসছে, খুব লাইট ওয়েটের মধ্যে। সোনার দাম প্রচুর হাই, সে কথা মাথায় রেখে Dip Jewellers সবসময় চেষ্টা করে হালকা হালকা ওজনের জিনিস বানানোর জন্য। ছোট্ট পাশার মধ্যে দেখুন তিনটে তেঁতুল পাতা কানের, এটার ওজন আছে zero point five six zero M G. আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ছ হাজার তিনশো টাকা। ছ হাজার তিনশো টাকা। দেখুন তিন পিসের তেঁতুল পাতা কানের, এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের।
আরেকটা দেখুন পাঁচ পিসের তেঁতুল পাতা, দেখুন কত লাইট ওয়েট, কত লং লেন্থ, দেখুন কভারেজটা দেখুন ভিউয়ার্স, কভারেজটা দেখুন খুবই সুন্দর এগুলো। এটার ওজন আছে zero point seven four zero M G, সাতশো চল্লিশ মিলিগ্রাম। কতটা কভারেজ দেখুন তেঁতুল পাতাটা কানের। এটার দাম পড়বে আট হাজার পঞ্চাশ টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্ক, দু পিসেই হলমার্ক করা আছে। আরও প্রচুর ডিজাইন আছে, অনেক রকম ডিজাইন আর নতুন করে স্টক হয়ে গেছে। তার সাথে নতুন করে আঠেরো ক্যারেটের আংটি অনেকদিন হালকা লাইট ওয়েটের অনেকে চাইছিলেন, সেগুলো স্টক এসছে মোটামুটি পাঁচ থেকে ছ হাজার মধ্যে আংটি আঠেরো ক্যারেট হলমার্কের, গিফট দেওয়ার মতো বা কোথাও অনুষ্ঠানে যাবেন পরে যাবেন সেই জন্য। Dip Jewellers Agarpara. আর আমাদের সময় টাইম, শপের খোলা বন্ধের টাইম, দোকানের খোলা ও বন্ধের টাইমটা সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি। দুটো দোকান আমাদের সব, দুটো দোকানই আমাদের খোলা থাকে সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি, সারাটা দিন দোকান খোলা থাকে। আর অনলাইনে যারা দূর থেকে ভিডিওটা দেখছেন বলবো ভিউয়ার্স, অনেক ডিজাইন আছে, আরও ডিজাইন দেখাবো। একটা ভিডিও সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু কিছু ডিজাইন আপনাদের আমরা দেখিয়ে দিই। দোকানে আসুন, ভিজিট করুন, আরও ডিজাইন দেখুন। আর অল ওভার ইন্ডিয়াতে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয় বহুদিন থেকে, কয়েক বছর থেকে অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara. আরও একটা দেখুন তিন পিসের, কিন্তু এটা কি, এটা আপনার সেফটি পিন করা আছে। যারা যে তারটা দেখছেন এটা হচ্ছে সেফটি পিন, অনেকে যারা পুশ করতে পারে না তাদের জন্য এটাকে সেফটি পিন করে দেওয়া হবে। এই তারটা লম্বা দেখছেন, সেফটি করে, এটা ওজন আছে zero point six seven zero M G, ছশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়বে সাত হাজার তিনশো টাকা। যারা কানে পড়তে পারে, পুশ পড়তে গেলে কানে ব্যথা পান তাদের জন্য সেফটি পিন দিয়ে পড়তে পারে। সেফটি পিন, তারটা যে লম্বা দেখছেন কানের, এটা হচ্ছে সেফটি পিন করে দেওয়া হবে। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের। আরেকটা দেখুন, আরেকটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, এটা চার লাইনের দেখুন তেঁতুল পাতার মধ্যে। এটার ওজন আছে zero point six seven zero M G, ছশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়বে সাত হাজার তিনশো টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে সাত হাজার তিনশো টাকা। আর পুরো সেপ্টেম্বর মাসটা আমাদের থাকবে টোয়েন্টি পার্সেন্ট অফ, মজুরির ওপর, মেকিং চার্জের ওপর টোয়েন্টি পার্সেন্ট অফ করে হিসাবগুলো করা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট অফ। আর তার সাথে থাকবে হচ্ছে গিফট। পুরো সেপ্টেম্বর মাসটা থাকবে হচ্ছে পুজোর মাস হচ্ছে পুরোটাই গিফট গিফট থাকবে, আর তাতে মজুরি ছাড় থাকবে। Dip Jewellers Agarpara. আগরপাড়াটা হচ্ছে শিয়ালদার মেন লাইন এসে, পুরোনো বিয়াস পুরোনো কাস্টমার তারা অবশ্যই জানে, তাও একবার বলেছি পদ্মিনী শিয়ালদার হচ্ছে মেন লাইন এসে হচ্ছে আগরপাড়া। শিয়ালদার মেন লাইনে যারা ট্রেনে উঠবেন, ট্রেনে উঠলে পরে প্রথম পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তার বেলঘরিয়ার পরে এসে হচ্ছে কি আগরপাড়া। আর ব্যারাকপুর সাইডে যারা উঠবেন ট্রেনে, পদ্মিনী চেষ্টা বলে দিচ্ছি, সেখান থেকে ট্রেনটা ছাড়লে ব্যারাকপুরের পরে হচ্ছে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে এসে হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে আগরপাড়ায় নেমে চার নম্বর প্ল্যাটফর্ম সাবুদে আপনাকে বেরিয়ে আসতে হবে। আমাদের পুরোনো শপটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম, দুটো আমাদের শপ আছে। প্রথম শপটা হচ্ছে বটতলা বাজার চার নম্বর, তাই জন্য আপনাকে আগরপাড়া প্ল্যাটফর্মে নেমে চার নম্বর প্ল্যাটফর্মে সাবুদে আপনাকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে দীপ জুয়েলার্স দোকানটা কিন্তু স্টেশনের সামনে না, সামান্য আগে এসে আপনাকে টোটো বা অটোতে উঠতে হবে। টোটো বা অটোতে বলতে হবে বটতলা বাজার, দীপ জুয়েলার্সের সামনে যাবো, বটতলা বাজার, কারণ বটতলাটা অনেকটাই বড়, এই জন্য বলতে হবে বটতলা বাজার। ওখান থেকে মাত্র তিন চার মিনিটের পথ ইয়ার্স অটোতে বা টোটোতে।
সেখানে নামলে পরে দু চার পা আগে রাইট সাইড একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের। আরও ডিজাইন দেখাবো ভিউয়ার্স, ভিডিওটা দেখতে থাকুন। আর যারা ভিডিওটা দেখছেন বলবো ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। এই নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে, নতুন নতুন ভিডিও বা নতুন নতুন ডিজাইন দেখার জন্য। Dip Jewellers Agarpara. আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, অনেক ডিজাইন আছে, আপনার দোকানে আসুন, ভিজিট করুন Dip Jewellers Agarpara. এটার ওজন আছে zero point six six zero M G, ছশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়বে সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা। দেখুন কতটা কভারেজ, কতটা কভারেজের কানের এটা একটা ভরা কানের মধ্যে যারা পরে যাবেন কত সুন্দর লাগার মতো। দেখুন ডিজাইনটা, তেঁতুল পাতা কানে খুব ভাইরাল এগুলো আমাদের। আর যারা অনলাইনে নেবেন ভাবছেন, অল ওভার ইন্ডিয়াতে অনলাইন আমাদের ডেলিভারি করা হয়। স্ক্রিনে দেখুন দুটো বা চারটে যে নাম্বারগুলো সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আর ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, আপনার ডিজাইন আপনি দেখে পাঠান। বা যারা মনে করছেন ধরুন এই ডিজাইনটা পছন্দ, আপনি একটু ভারীর মধ্যে চাইছেন, আমরা তারা কাস্টমাইজ করে দেবো। আমাদের দোকানে কারিগর আছে, কারিগর থাকে সবসময়, কাস্টমাইজ করে দেবো আমরা। বা অন্য ডিজাইন দিলে পরেও চেষ্টা করবো সেগুলো কাস্টমাইজ করে দেওয়ার জন্য, বা অর্ডার দিলে পরে বানিয়ে দেবো। Dip Jewellers Agarpara. আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, দেখুন অনেক অনেক রিস্টক হয়েছে নতুন করে, আগেরগুলো নেই, একদম নতুন নতুন দেখলে বুঝতে পারেন যে আগে যারা ভিডিও দেখেছে সম্পূর্ণ আলাদা কিন্তু ডিজাইনগুলো। তেঁতুল পাতায় বা ডিজাইনগুলো আলাদা কিন্তু, তেঁতুল পাতাগুলো আলাদা, উপরে ডিজাইন কানেরগুলো আলাদা কিন্তু। এটার ওজন আছে zero point six seven zero M G, ছশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়বে সাত হাজার তিনশো টাকা। দু পিসে হলমার্ক করা আছে, আঠেরো ক্যারেট হলমার্কের এগুলো। আর যারা মনে করছেন শিয়ালদার থেকে মানিকতলা, শোভাবাজার, শ্যামবাজার, ডাল্লা দিক থেকে বা সিটির এখান থেকে প্রচুর আমাদের কাস্টমার আছে, বালি হয়ে জানলা হয়ে আসে, তাদের পথ নির্দেশটা বলে দিচ্ছি আমি। দুশো তিরিশ আগরপাড়ার বাস পাওয়া যাবে আর দুশো তিরিশ আগরপাড়া বাস দেখবেন, খেয়াল রাখবেন দুশো তিরিশ কিন্তু আগরপাড়া বাস লেখা বাসটাতে উঠলে পরে সেই বাসটা আসে লাস্ট স্টপেজ হচ্ছে আগরপাড়া স্টেশনের সামনে। এবার যেভাবে বললাম আপনাকে, চার নম্বর প্লেট আপনি সাবর ওদিক দিয়ে এক নম্বরের দিকে আপনি আসবেন, বাসে করে আসলে পরে আপনাকে এক নম্বর প্ল্যাটফর্ম দিকে নামাবে, আপনি ওদিক দিয়ে বেরিয়ে এসে সাবের ওই মাথা দিয়ে এ মাথা দিয়ে আপনাকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, দীপ জুয়েলার্সটা কিন্তু স্টেশনের সামনে না, বারবার বলছি, সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে উঠতে হবে। উঠে বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাবো। বটতলা বাজার, বটতলার অনেকটাই বলে যেন বলতে হবে বটতলা বাজার, ওখান থেকে তিন চার মিনিটের মাত্র পথ অটোতে বা টোটোতে, সেখানে আমার দোকানটা রয়েছে Dip Jewellers Agarpara. আর একটা দোকানের যেটা ঠিকানা আমরা বলছি ভিডিওর মাধ্যমে, ভিডিওটা দেখতে থাকুন ভিউয়ার্স। দেখুন আঠেরো ক্যারেটের স্বস্তিকের বসা কানের খুবই সুন্দর ছেলাগুলো দেখুন, এগুলো এগুলো প্রাইস পড়ে যাবে, পেয়ার পড়ে যাবে। দেখুন প্রতিটি কিন্তু স্বস্তিক আলাদা আলাদা ছেলার মধ্যে কাজের মধ্যে রয়েছে। এগুলো প্রাইস পড়ে যাবে চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো টাকা জোড়া, এক জোড়া বসা কানের, বেশ পোক্তর মধ্যে আছে এগুলো। বসা কানের ব্যবহার করতে পারেন, সবসময় ব্যবহার করার মতন এগুলো। গিফটও দিতে পারেন বা ব্যবহার করলে ব্যবহার করতে পারেন না, সেগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের। এবার স্বস্তিকের মধ্যে কেউ যদি মনে করেন যে একটু ঝুলের মধ্যে নেবো, সেগুলো একটু দেখাচ্ছি স্বস্তিকের মধ্যে। দেখুন খুবই সুন্দর কান এগুলো, দেখাচ্ছি স্বস্তিকের মধ্যে কিছু ঝুলের মধ্যে সামান্য একটু ছোট্ট ছোট্ট ঝুল যারা পছন্দ করেন, এই দেখুন। আর এই যে স্বস্তিকা দেখেন, এটা যে প্যাঁচানো আছে, যে যারা পুশ পড়তে পারে না তাদের প্যাচ করে দেওয়ার জন্য প্যাচ রয়েছে এটা। দেখুন স্বস্তিকের মধ্যে একটু ঝুলের মধ্যে দেখেন কিছু রয়েছে, কিছু সাম্পিল কিছু ডিজাইন বানানো হয়েছে এগুলো একটু ঝুলের মধ্যে। এগুলো প্রাইস পড়ে যাবে আপনার, এটার ওজন আছে ধরুন zero point four two zero milli M G, চারশো কুড়ি মিলিগ্রাম, এটার দাম পড়বে চার হাজার আটশো টাকা। আর এই একটা আছে দেখুন চেনের মধ্যে যেটা ঝুলছে, এটার ওজন আছে zero point five nine zero M G, পাঁচশো নব্বই মিলিগ্রাম, এটার দাম পড়ে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্ক, দু পিসে হলমার্ক করা আছে। আপনারা অবশ্যই আসুন, দোকানে ভিজিট করুন, Dip Jewellers Agarpara. ছেলের কাজগুলো দেখুন, ছেলের শাইনিংগুলো কত সুন্দর ছেলের মধ্যে রয়েছে। এগুলো এগুলো সবসময় ব্যবহার করতে পারবেন, ব্যবহার করার মতো স্বস্তিক ডিজাইনগুলো যেগুলো রয়েছে। তার সাথে আরও কিছু ডিজাইন দেখাবো বিয়ার, ডিজাইনটা দেখতে থাকুন। আর আপনারা ভিডিও যারা দেখছেন বলবি একটু ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য। Dip Jewellers Agarpara. এক পিস করে দেখালাম না, ওঙের মধ্যে কিছু রয়েছে, কানে রয়েছে, বসা কানের একটু ঝুলের মধ্যে রয়েছে। এগুলো আপনার প্রাইস পড়ে যাবে, বসা যে ওংটা রয়েছে সেটা চার হাজার ছশো টাকা, আর যে ঝুল যেটা রয়েছে সেটা আপনার ছ হাজার টাকার কাছাকাছি রেঞ্জের মধ্যে হবে। এস্টিমেট একটা প্রাইস বলে দিলাম। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের, এগুলো বেশ পোক্তর মধ্যে রয়েছে। এবার দেখাবো কিছু ডলফিন কানের, হালকার মধ্যে বেশ কিছু কিছু ডলফিন কানের দেখাবো। আর যারা মনে করছেন পেছনে পুশটা পড়তে পারবে না, ডলফিন কানের কিছু প্যাচও করা আছে, যদি আপনারা মনে করেন প্যাচটা নেবেন প্যাচও পড়তে পারবেন, প্যাচ সিস্টেম করা আছে। এবার দেখিয়ে দিচ্ছি কিছু ডলফিন কানের, দেখুন নতুন করে আবার রিস্টক হয়েছে। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের ভিউয়ার্স। জোড়া এগুলো পড়ে যাচ্ছে আপনার তিন হাজার তিনশো পঞ্চাশ টাকার থেকে, যেগুলো পেছনে প্যাচ আছে সেগুলো চার হাজার টাকার মধ্যে হচ্ছে। তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা পেয়ারে দেখো একবার জোড়া ডলফিন কানের, খুবই সুন্দর। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্ক বসা কানের মধ্যে রয়েছে। এবার ডলফিনের মধ্যে কিছু ঝুল কানের আছে ভিউয়ার্স, যারা মনে মনে করছেন যে একটু ঝুলের মধ্যে পড়বেন, দেখুন একটু ঝুলের মধ্যে রয়েছে। এখানে যেমন একটা দেখাচ্ছি আমি, একটা ঝুলের মধ্যে রয়েছে। এগুলো ওরকম আপনার ডলফিনের মধ্যে কিছু ঝুলের মধ্যে ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ছোট্ট ঝুলের মধ্যে যারা একটু ঝুল পছন্দ করে ডলফিনের মধ্যে, এগুলো প্রাইস পড়ে যাবে আপনার ছ হাজার টাকা রেঞ্জের মধ্যে কাছাকাছি। খুবই সুন্দর, এগুলো আঠেরো ক্যারেট হলমার্কে দুই পিসে হলমার্ক করা আছে। লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. দেখুন কত সুন্দর যেগুলো জিনিসগুলো দেখাচ্ছি। প্লেন যারা ডলফিনগুলো পরবেন মনে করছেন শুধুমাত্র বসা, তাদের তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে। যারা পুশ প্যাচ পরবেন তাদের জন্য চার হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে এক জোড়া ডলফিন কানের।
দেখিয়ে দিচ্ছি দেখুন কিছু ডলফিনের মধ্যে লকেট, যারা চেনের সাথে মনে করছেন লকেট পরবেন, খুব লাইট ওয়েটের দেখুন খুবই সুন্দর, নিচে একটু ঝুল রয়েছে ডলফিনের। এগুলো প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে তেইশশো টাকা পঁচিশশো টাকার মধ্যে। খুবই সুন্দর লকেটগুলো দেখুন, চেনের সঙ্গে আরামে পরতে পারবেন এগুলো, বা টার্সেলের মধ্যে দিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিওতে অন্য ডিজাইন অন্য যে কালেকশন নিয়ে আরও আসবো। Dip Jewellers Agarpara, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা।